জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়ে গেছে কক্সবাজার বানিজ্য মেলা। এই মেলায় আপনারা দেখতে পাচ্ছেন কি অপরূপ সেজেছে। উদ্বোধনের দিন পায়রা অবমুক্ত এবং বেলুন উড়িয়ে শুভ সূচনা করা হয়। এরপর থেকে শুরু হয় বেচা বিক্রি। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার শিল্প বানিজ্য মেলা প্রবেশ করতেই এই ধরনের খুব আকর্ষণীয় দৃষ্টিনন্দন এই স্থানগুলো বা এই দৃশ্যগুলো দেখতে পারবেন। কক্সবাজার শিল্প বানিজ্য মেলা গত বছরগুলোতে যে আকর্ষণ করে তোলা ছিল, তার চাইতে বহুগুণে আকর্ষণীয় করা হয়েছে এই মেলা। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব এই মেলায় কি কি আছে, কোথায় কি পাওয়া যায়, সেসব দৃশ্য। আপনারা সবকিছু দেখেন আর আপনাদের মতামত জানান কমেন্টের মাধ্যমে। আর এই মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে বাচ্চাদের জন্য যে আয়োজনগুলো বা যে খেলাগুলো রয়েছে, সেগুলো একেবারে নজর কাড়ার মতো। তাছাড়া মেলা মাঠে প্রবেশ করতেই মনের মধ্যে এমন ফিল চলে আসবে যেটা অন্য কোথাও পাওয়া যায় না। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে মোবারক উদ্দিন নয়ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে পুরো মেলা মাঠ, মেলা প্রাঙ্গণে কোথায় কি আছে, আপনি কি পাবেন, কি খাবেন, আপনি কি নেবেন, এসব দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের ভালো লাগবে, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই মেলার সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান, তাহলে চলে আসবেন রাতের বেলায়। দিনের বেলায় কোনো মেলা মাঠে প্রবেশ করার সুযোগ নেই যেমন, তেমনি আপনি আনন্দ উপভোগ করতে পারবেন না। যে কথার সেই কাজ, মেলা মাঠে আপনি আসলেই উপভোগ করতে পারবেন এই ধরনের বিভিন্ন নাগরদোলা থেকে শুরু করে আপনি অনেকগুলো রাইডস, যে রাইডসগুলো আপনাকে দিবে অনেকটা সময় ধরে আনন্দ। সো আনন্দ উপভোগ করতে কে না চায় এই পৃথিবীতে? সকলে চায় একটু আনন্দ, একটু বিনোদন, একটু মাস্তি। আর সকলের জন্য করে দিয়েছে কক্সবাজার শিল্প ও বানিজ্য মেলা এই আয়োজন। মেলার চতুর্দিকে আনন্দ পাবেন কি পাবেন না সেটা বড় বিষয় না। আপনি প্রবেশ করতেই বা মেলার সামনে গিয়ে আপনি এমন ফিল পাবেন যে ফিল আপনি কোথাও হয়তো গেলে সমুদ্র সৈকতেও পাওয়ার সুযোগ নেই। তাহলে চলে আসুন কক্সবাজার শিল্প ও বানিজ্য মেলায়। আরও হ্যাঁ, এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, কক্সবাজার শিল্প ও বানিজ্য মেলায় যারা প্রবেশ করবেন তারা অবশ্যই নির্ধারিত ফি দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি সেই মেলার মাঠের ভেতরের যে রাইডসগুলো বা যে বিভিন্ন ক্রোকারিজ থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র বা কাপড় চোপড় সব কিছুই আপনি নিতে পারবেন বিভিন্ন দামে। তবে এখানে আরও একটি দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে কি, কক্সবাজার শিল্প বানিজ্য মেলার ভেতরে যে জিনিসপত্রগুলো বিক্রি হয়, সেই জিনিসপত্রগুলো ঠিক তার বাইরে আসলেই অনেক টাকা সাশ্রয়ী হয়। এখন সিদ্ধান্ত আপনার। আমি একটি কথা বলতে পারি, এই মেলায় যেসব জিনিসপত্র আনা হয়েছে সেগুলো হয়তো আরও একটু যদি দাম কমানো যায়, তখন হয়তো মানুষের জন্য অনেকটাই সাশ্রয়ী হবে বা মেলায় প্রবেশ করা দর্শনার্থী বা বিভিন্ন পর্যটকরা কিনতে আগ্রহী হবে। যেমন অতীতের মেলাগুলোতে আমরা দেখেছি, যে জিনিস 10 টাকা দাম, সে জিনিস 2 টাকা দিয়েও বিক্রি করতে, যখন মেলা কিনা শেষের দিকে চলে যায়। যদি এভাবে আগে পরে মিলিয়ে দরটা যদি একটু সাশ্রয়ী করা যায়, তখন হয়তো আগ্রহ অনেকটাই বেড়ে যাবে। সেই চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদের। মেলা প্রাঙ্গণ ঘুরে ঘুরে যে দৃশ্য দেখেছি, তার থেকেই এই কথাগুলো বলা। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্যরাও জানতে পারে, সুযোগগুলো উপভোগ করতে পারে। আল্লাহ হাফেজ।